নামাজে একই রাখাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কি না খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরকম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্ববাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই জন্য এক এই সূরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সূরা ফাতিহার পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরে অবশ্যই পড়তেন দুইজন সাহাবির জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোনো মসজিদের ইমাম ছিলেন আর একজন জেহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবীর এসে বলছেন ইয়ারসুলাল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে সলা আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজিটাকে বলছেন তুমি কেন এই কাজ করো বলেন ইয়ারসুলাল্লাহ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটা নামি সুরা এসলাস তাওহিদকে খালেজ করার সুরা শিব মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নয় শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতে পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতে আমি অবশ্যই পড়ি নবী কেরিম সাল্লাহি সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জাননাতে নিয়ে যাবে

অনেকে আছে দেখা যায় সুরে এখলাস কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতে শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমি তো বেশি বেশি পড়ি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরে এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে

হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শুননা হলে আমি প্রথম রাখার দ্বিতীয় রাখার দেড় মিনিট অর্থাৎ একটু কমায়া পড়তেন এটাই তার শুননা ছিল বাস এরপর আপনি এবার পরে এক সুরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সুরা বারবার পড়েন বা অন্য একটা সুরা পড়ে আরেকটা সুরা বারবার পড়েন সুরের মহবুতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইনশা আল্লাহ